আমি এখন কোন জায়গায় আছি, যারা ঢাকার বাসিন্দা আছো তারা অবশ্যই এই জায়গাটা চিনে গেছো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি ৩০০ ফিটে নীলা মার্কেটে আছি। এখানে আমরা এসেছি এদের বেশ কয়েক রকমের খাবার ট্রাই করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ দুই চুলায় অলরেডি হাঁসের মাংস তারা বসিয়ে দিয়েছে, আর দুই পাতিল তাদের রান্না করা আছে। তো এখানে এই আপুটা উনি চাপটি রান্না করার প্রসেসিং করতেছে। এই যে একটা চুলায় অলরেডি বসিয়ে দিয়েছে। তো চাপটিটা আসলে গরম থাকা অবস্থায় ট্রাই করার চেষ্টা করবে, কারণ যদি একটু ঠান্ডা হয়ে যায় তখন চাপটিটা বেশ শক্ত হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ এখানে দুইটা হাঁসের মাংস অলরেডি দুই পাতিল রান্না হয়ে গেছে। আর এদিকে এই ভাইয়াটা তান্দুরি চা এবং মালাই চাটা প্রসেসিং করতেছে। তো আমরা তান্দুরি চাটা মূলত অর্ডার করি, এটি মালাই চা থেকে বেশ ভালো লাগে। এই যে দেখুন রুমালি রুটিটাও অর্ডার করেছি। রুমালি রুটিটা দেখুন কতটুকু পাতলা। আমার কাছে রুমালি রুটিটা বেশ ভালো লেগেছে, খেতেও খুব মজা হয়েছে প্রত্যেকটা হাঁসের মাংসে। হ্যাঁ, এই যে দূরের থেকে একটু করে দেখতে পাচ্ছেন, রসুনও দিয়েছে, গোটা রসুন, যার ফলে হাঁসের মাংসটা আরও অতুলনীয় হয়েছে। এখানে যারা খাননি তারা অবশ্যই ঢাকায় আসলে ৩০০ ফিটে একবার ঘুরে আসবেন। হাঁসের মাংসটা আসলে তারা অসাধারণ রান্না করে। এই যে আমরা চাটা খেয়ে ফেললাম সবাই মিলে। এরপর আমরা চলে গেলাম মিষ্টির দোকানে। ৩০০ ফিটে এসেছি, যদি মিষ্টি না খাই তাহলে কি হয়? তো আমরা এখানে ময়মনসিংহ মুক্তাগাছা যে মিষ্টান্ন ভাণ্ডার, সেখান থেকে আমরা বিভিন্ন ধরনের মিষ্টিটা ট্রাই করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ডের হাতে রয়েছে ল্যাংচা। তো ল্যাংচাটাও মজা ছিল, তবে বেশ মিষ্টি ছিল। যারা অতিরিক্ত মিষ্টি খেতে পছন্দ করেন তারা এই ল্যাংচাটা খেতে পারেন। আমার কাছে ভালো লাগে নাই, আমি অতিরিক্ত মিষ্টি খেতে পারি না। তবে আমার কাছে রসমালাইটা ভালো লেগেছে, কারণ এর মিষ্টির পরিমাণটা একটু কম ছিল। আবার দধিটাও ওরা ট্রাই করেছিল, বলেছিল ভালোই লেগেছে। আমি সেটা ট্রাই করিনি। আমি ট্রাই করেছিলাম এই ছানার বালুশাটা, যেটা রসে ডুবানো ছিল। এটা মিষ্টির পরিমাণটা কম ছিল বলে আমার কাছে বেশ ভালো লেগেছে। যারা যারা ৩০০ ফিটে এসেছেন তাদের অনুভূতি কেমন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।